বন্ধুরা, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। অনেকেই ভাবছেন OBC কেস এর জন্য পরীক্ষা বা রেজাল্ট কোনো সমস্যা হবে কিনা, কিন্তু আসলে ব্যাপারটা তেমন গুরুতর কিছু নয়। সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই স্পষ্ট জানিয়ে দিয়েছে, সরকার যে লিস্ট প্রকাশ করেছে তার ভিত্তি রিক্রুটমেন্ট ও রেজাল্ট, আর তার প্রমাণ আপনারা দেখেই নিয়েছেন। ডাক্তারি পরীক্ষার ফলাফল ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। আর একটা কথা, তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। প্লিজ বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আপনার একটা সাবস্ক্রিপশনে আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা।
টিচার আপনারা দেখেছেন, কোর্টের রায়ে যেগুলো বন্ধ হয়ে গেছিল পরীক্ষা নেওয়া শুরু হয়েছে, গ্রুপ সি গ্রুপ ডিরও নোটিফিকেশন হয়েছে, বাদ বাকিও যেটা আছে তো আইনের বিশেষজ্ঞ যারা আছে তারা পরামর্শ নিচ্ছেন। আইনের জটিলতা কেটে গেলেই আমরা আইন অনুযায়ী চেষ্টা করব সাথে থাকার।
তাই আপনারা কেউ OBC কেসের আশায় বসে থাকবেন না এবং কোনো রিক্রুটমেন্ট বা রেজাল্ট OBC কেসের কারণে আটকাবে না। আর সবচেয়ে বড় কথা, বাঁকুড়া LDC ও UDC পরীক্ষার রেজাল্ট ইতিমধ্যেই প্রকাশিত হওয়ার কথা রয়েছে। অর্থাৎ পরীক্ষার রেজাল্ট সব প্রক্রিয়া চলবে, কারো হাতে থেমে থাকবে না। তাই যারা এই প্রস্তুতি নিচ্ছেন তারা মন দিয়ে পড়াশোনা চালিয়ে যান, কোনো ভয় নেই, সুযোগ আপনারাও পাবেন। এই ছিল আজকের আপডেট।